রাস্তাটা খুব সুন্দর। Bye bye bye. आ गया ফাইনালি। আগে এদিক দিয়ে যেতাম, এখন কত কিছু চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা অনেক দিন আসিনি। কত বড় এরিয়া দেখুন। ফাইনালি চলে আসলাম। কি কি দেখতে পাচ্ছি? এখানে অনেকেই পুজো করেছেন। ওই খ্যাপা ভিডিও করে বলছিল, আগে যা সমুদ্রের জল দেখেছে, জুতো খুলে আর দুজনে নেমে পড়ছে। দেখুন সবাই অনেকেই চান করছে। এখন 3টে বাজতে যায় প্রায়। এইদিকে ঘোর, ওই ললিতা, হাতটা কেমন কর, কিছু পোজ দে না রে। এইদিকে ঘোর। খুব সুন্দর ভিউ নয়? স্নান করবি? নারায়ণ। জল আসতেই আমি চলে এসেছি। ভিজে যাচ্ছে।
হ্যালো।
ঢেউ এরকম করে আছে।
হ্যাঁ, এটাকে বলে ঢেউ। এই দেখ, আরেকটা এসছে।
আমাকে ধরে দাঁড়া, আমাকে ধরে দাঁড়া।
চান করার জন্য একবারে ব্যস্ত। নাড়ু বলছিল ভয় পাচ্ছে, আর এসে করছে দেখুন। প্রভু আয় সেখানে ব্যাগ বচকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটা পোজ দে এইদিকে, নে পোজ দে। আর যাস না রে ওইদিকে, যাস না বলছি। বন্ধুদের ডেকে আনতে পারতিস তো। বন্ধুরা নেই, মজা করতে ভালো লাগছে না। ভালো লাগছে না নয়, একাই একশো বলছে, কিন্তু বন্ধুরা আসতে আরও এনজয় করে। এদিকে দেখ, এই দেখুন ঢেউ আসছে। কি অবস্থা! এদিকে বস। এই পুলিশ কেন রে? পুলিশ কেন সিগন্যাল মারছে? না, বেশি ঢেউ আসছে তো, ওই জন্য উঠে পড়তে বলছে নাকি? পুলিশ আসছে, বেশি দূরে যেতে মানা করছে, ঢেউটা বাড়ছে তো, তাই মানে সাবধান করে দিচ্ছে।
দিয়ে দে সমুদ্রে। এরা তো ফুল এনজয় করছে। ললিতার এত পছন্দ, এত পছন্দ, আসি না, ওর ঠান্ডা লেগে যাবে, সেই জন্য টাইমও হয় না তেমন। আমি তো বলে মানে মন আমি যদি বলি হ্যাঁ, ব্যাস প্রভু আসে। আর ওরাও, হ্যাঁ, ললিতার তো সবসময় আসতে ইচ্ছা করে, অল টাইম পরীক্ষা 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 থাকে, আসা হয় না, আর আমারও মন যায় না। স্যাড হয়ে যাচ্ছে বাড়িতে বসে বসে, শুধু পড়া পড়া করে করে। ভাবলাম ঘুরিয়ে আনি একটু, সেই জন্য প্রভুকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ চলো। প্রভু তো সবসময় হ্যাঁই বলে খালি। দেখুন কত সুন্দর মজা করছে। আর বাচ্চারা মজা করলে তো ভালোই লাগে, কার না ভালো লাগে। সব বাচ্চারাই খুশি থাক, বাবা মা চায়, পেরেন্টসরা চায়, সব বাবা মাই মানে বাচ্চারা খুব হ্যাপি থাকুক, সব সময় এনজয় করুক। হা হা হা। আর ভাইয়ের তো দিদি ভাইয়ের সাথে মজা করতে খুব পছন্দের। দিদি ভাইও ভাইকে ছাড়ছেই না। এখানে জলটা মানে কালো কালো, দেখুন জলটা অনেক নোংরা। ওর পাপা ওই জন্য চান করতে মানা করছে, কিন্তু ও বলছে না আমি চান করব। দেখুন অল্প ঢেউ আসছে, মানে পুলিশ সব সময় সাবধান করার জন্য আছে, বলছে বেশি দূরে যেও না, মানে কিছু যদি একটা হয় সেই জন্য সাবধান করে দিচ্ছে সবাইকে, যেটা কর্তব্য। পুলিশের ভ্যান নিয়ে সব সময় হর্ন বাজাচ্ছে। হাই হাই ললিতা, ওইয়া ভাইকে ধরবে না চুল সামলাবে? কি অবস্থা, এই ঢেউ আসছে, সব তো ভিজে গেলাম।
ঠাটিও খুব পছন্দ করে, ঠাটি আসলে মজা করতে খুব পছন্দ ঠাটিরও। একবার ওর ঠাটিকেও নিয়ে এসেছিলাম, খুব মজা পেয়েছিল, সেও খুব পছন্দ করে। আমরা আস্তে আস্তে তাই বলছিলাম যে ওর ঠাটিও মানে ঠাম্মি খুব পছন্দ করে এখানে মজা করতে। ও ইস, কি অবস্থা! এই সব সেন্টারে জল চলে গেল তো, এই গেল। উই। এদিকে দেখ, পোজ দিয়ে দে, ওই ললিতা, পোজ দিয়ে দে। চিল্লাও কর। আমাকে দিনিস, আমাকে দিনিস রে, আমি মাথা ভিজাতে চাই না। কি অবস্থা, পুরো ভিজে যাচ্ছে। পুলিশের ভ্যান আবার এসছে, আবার আসছে দেখ। মনু, পান পাতা ফেলো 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 ফেলো, কথা বললে শোনো।
অত দূরে যাচ্ছিস কেন? চলে আয় এদিকে। ললুমা, চলে আয় এদিকে, চলে। খুব ভালো লাগছে নাড়ু তো, খুব ভালো লাগছে। মনে হচ্ছে যেন ডুব দিই একবার। নাড়ু, মনে হচ্ছে ডুব দিই একবার নাকি? হ্যাঁ, আর একজন মনে হচ্ছে সেই একবারে ওইদিকে লাস্টে যায় গিয়ে। ই আবার কি গান করছে? চামাক চালা যাচ্ছে। এই, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ বল, বল, বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ। এই বাবু, জল খেয়েছে, নোনা জল। থু, ওটা হিসু করে রেখেছে কে? খানা খা। যা, যা। চল যা, চল যা। ভয় করছে না রে। দিদি, দিদি ভাইয়ের কাছে চলে যা, দিদি ভাইয়ের কাছে চলে যা। কানে জল ঢুকে না যেন, কানে জল ঢুকে না যেন, চাগিয়ে দেবে। ললিতা, চলে আয়। ওই, এখনো কত চান করবি? দেখ না, ভাইয়ের কানে জল ঢোকে না যেন, পাপা বকবে। কি অবস্থা ভাইয়ের, কি অবস্থা দেখ। ঠান্ডা লাগছে। জল ঘাটালে সব আবার ভয়ে ধরে ফেলছে।
লাগছে, আমি বলি পালিয়ে চল, না বলে কি না আমি কোথায় যাব, এখনো চান করা হয়।
আমি পরে জল ঢুকে দিয়েছি।
নে, পেটটা কমা, এবার পোজ দে। এ মা, পালিয়ে যা, বাপিকে চেঞ্জ করে দিতে বল, আমার ভ্যানিটি ব্যাগে জামা আছে। তুই কি ডুব দিবি? হ্যাঁ, শুধু শুধু মাথা ভারী হয়ে যাবে, ঠান্ডা লাগবে। হ্যাঁ, আমার বঙ্কু না বঙ্কু, বঙ্কু বুড়ো ঠান্ডা লাগছে, বঙ্কু বুড়োকে ঠান্ডা লেগেছে। বাপির কাছে চলে যাবি, দিয়ে আসবো। থানা থানা চান করে সব হয়ে গেল। দিদি ভাই দেখ না, একবারে সবার লাস্টে যাবে বলছে। দিদি ভাইয়ের বন্ধুদেরকে মিস করছে, বলছে আগে থেকে বলতে পারলে না বন্ধুদেরকে তাহলে বলতাম। দেখুন স্নান করছে দেখুন। তো উঠতেই চাইছে না, ওর ভাইকে দিয়ে আসলাম, ঠান্ডা লাগছে বলে পুরো কাঁপছে। ললিতা বলছে আমার এখনো চান শেষ হয়নি। কোথায় আয় সেখানে দাঁড়িয়ে আছে, নিয়ে চলে যাবো, নাহলে এখন কিছু বুঝতে পারবে না। এবার বাড়িতে গিয়ে ও ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে, এই হচ্ছে ওই হচ্ছে করে বিরক্ত করে মারবে। সবাই চান করছে দেখুন, সন্ধ্যা অবধি স্নান করতেই থাকে বোধহয় সবাই। আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা লাগে মনে হয়, মানে অনেক দিন পর আসলাম, প্রায় 1-1.5 বছর পর আসলাম। বাড়ি থেকে বেরোনোই হয় না। চল রে। সূর্য মামাটা কত সুন্দর লাগছে।
ওই চল চল পাল চল। চল। এই দেখুন সবাইকে তুলে দিচ্ছে, বাঁশি বাজাচ্ছে যাতে সবাই মানে দূরে যাতে না যেতে পারে। চোখে জল পড়ে না? সূর্যটা কত সুন্দর লাগছে। এ চলে আয় রে ললিতা।
যাওয়ার ইচ্ছা নেই একজনের। হ্যাঁ, চল, পালিয়ে চল। হ্যাঁ, এর মধ্যে যেতে চায় না। ওই পাপা ডাকছে, ঠান্ডা লাগবে, চল রে। ওই ললিতা, চল আয়, পালিয়ে আয়। চল আয়। চল, পালিয়ে চল রে। যাওয়ার ইচ্ছে নেই, মন খারাপ হয়ে যাচ্ছে। সমুদ্রে যেন থাকবে, কি বলবো। ইচ্ছে নেই বলেছি, তাই জন্য মন খারাপ হয়ে গেছে, যে মুখ ঝরা করে চলে যাচ্ছে। ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে, কখন থেকে, মানে কতক্ষণ ধরে। পাপাই, পাপারা ওখানে দাঁড়িয়ে আছে। কানেরটা লাগা, কানেরটা পর। বন্ধুরা, অমন করে কটমটিয়ে তাকাচ্ছিস কেন?